সম্প্রতি খুব আলোচিত একটা বিষয় হচ্ছে হ্যামস্টার কমব্যাট গেমের টাকা উইথড্র, সে তারিখটা হচ্ছে ২৬ তারিখ। আমরা যারা ভারতীয় উপমহাদেশে আছি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, খালিদ ফারহানের ভিডিওর মধ্যে সেটা বলা যায় যে আমরা স্কিল ছাড়াই অনেক টাকা অর্জন করতে চাই, অনেক সুনাম অর্জন করতে চাই, সহজেই ধনী হতে চাই। তো আসলে এই কাজগুলো অনলাইনে করতে যাওয়া অনেক সময় যেটা হয়েছে, আমরা স্ক্যামিংয়ের শিকার হই, নানা ধরনের প্রতারণার শিকার হই। কালকে টাকা দিবে কি দিবে না সেটা কালকে দেখা যাবে। তবে শর্টকাট, কোনো স্কিল ছাড়া শর্টকাট সহজে অর্জন করে নেওয়ার মতো অবস্থা এই পৃথিবীতে নাই। সব কিছু কষ্টের মাধ্যমে অর্জন করতে হয়। আমরা সবসময় চেষ্টা করি যে শর্টকাট কীভাবে করা যায়, অতি দ্রুত কীভাবে মানে টাকা আর্ন করা যায় বা ধনী হওয়া যায়, এই বিষয়ে দেখা যায় খুবই উৎসাহ বা উদ্দীপনার মধ্যে থাকি। তো এই লাস্ট ১৫-২০ দিন যাবতে খুবই আলোচনার বিষয় একটা বিষয় হচ্ছে হ্যামস্টার কমব্যাট এই গেমটার টাকা উইথড্র। অনেকে নাকি টোকেনও পেয়েছেন। প্রথম মনে হলো যে বিশাল অঙ্কের টাকা পাবে, দেখলাম টোকেনে শুনলাম যে ৫০০, ৭০০, ১০০০, ২০০০, ৫০০০, ১০,০০০ পর্যন্ত উঠছে। কালকে পর্যন্ত আসলে বোঝা যাবে যে আসলে টাকা দেয় কি না। তবে শর্টকাট এই পথগুলো না দেখে আমাদের মনে হয় IT related skill অর্জন করার মাধ্যমে অনেক দ্রুত টাকা আর্নিংয়ের বিষয়টা এগিয়ে নেওয়া যায়। ধন্যবাদ।